সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি মানুষের সাথে আপনাদের পরিচয় করে দেব, সেই লোকটি জন্মান্ধ। তিনি হচ্ছেন বরিশালের একজন হীরা খন্দকার। আসুন আজকে ঘুরে আসা যাক এই হীরা খন্দকারের জগৎ থেকে। এই হীরা খন্দকারের রয়েছে বহুবিধ গুণের অধিকারী। তিনি বিভিন্ন পশু প্রাণীর ডাক হুবহু নকল করে ডাকতে পারেন। তাহলে চলুন তার কাছ থেকেই শোনা যাক পশু পাখির ডাক।
আসলে শুরু থেকে না বললে তো হবে না। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী, আমার নাম মোহাম্মদ হীরা খন্দকার। আমি দর্শকবৃন্দ আপনাদেরকে আনন্দ বিনোদনের জন্য কিছু পশু পাখির ডাক ধারণ করেছি, যা আপনাদের অত্যন্ত আনন্দ দিতে পারবে। তো আমি আপনাদেরকে এ বিষয়ে কিছু শোনাতে চাই। বেশ, তো আমরা এবার মূল অনুষ্ঠানে যাচ্ছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। ডিম পাড়ার আগে মুরগি কিভাবে ডাকে? ডিম পাড়ার আগে। এরপরে ডিম পাড়ার পরে মুরগি কিভাবে ডাকে? এরপর মোরগ কিভাবে ডাকে? এরপরে হাঁসের বাচ্চা ফোটালে কিভাবে ডাকে? এরপরে হাসা হাঁস কিভাবে ডাকে? বাচ্চা কুকুরকে আঘাত করলে সে কুকুরটি কিভাবে কাঁদে? বাচ্চা কুকুর। গেল বাচ্চা কুকুর। আচ্ছা, এরপরে কুকুর কিভাবে চোরকে তাড়া করে? আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে দুটি কুকুর কিভাবে হাড় নিয়ে ঝগড়া করে অথবা যে কোনো খাবার নিয়ে ঝগড়া করে দুটি কুকুর, তাই দেখছি আমরা। আচ্ছা, দুটি কুকুর।
আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে আমরা কুকুর বাদ দিলাম, অন্য প্রাণীতে যাই। এবার হচ্ছে গিয়ে বিড়াল। বিড়াল কিভাবে কাঁদে? বাচ্চা বিড়াল কিভাবে কাঁদে? আচ্ছা, এরপর আমরা যাচ্ছি কিভাবে ওলা বিড়াল কাঁদে। হোলা বিড়াল কিভাবে কাঁদে? আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে দুটি বিড়াল কিভাবে ঝগড়া করে? দুটি বিড়াল কিভাবে ঝগড়া করে? আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে টিয়া পাখি কিভাবে ডাকে? টিয়া পাখি। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে বাদুর কিভাবে ডাকে? বাদুর। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে ঘোড়া কিভাবে ডাকে? ঘোড়া। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে বাদুর এক গাছ থেকে রাতে আর এক গাছে যখন যায় তখন কিভাবে শব্দ হয়? বাদুর এক গাছ থেকে আর এক গাছে। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে ছাগল। ছাগল কিভাবে ডাকে?
প্রিয় ভিউয়ার্স, আমাদের এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন। আরও ভালো কন্টেন্ট পেতে হলে ক্লিক করুন বেল আইকন। মনে রাখবেন, বেল আইকন।